আবারও শুরু হচ্ছে সারা বাংলাদেশের আটচল্লিশটি জেলায় বিনামূল্যে সরকারিভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম। আপনি চাইলে বিনামূল্যে সরকারিভাবে বিনা খরচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারেন। তবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নেওয়ার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। সেটি হচ্ছে, প্রথমত আপনাকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে রেজিস্টার করতে হবে এবং রেজিস্টার করার পর সেখান থেকে আপনাকে একটি নির্দিষ্ট প্রবেশপত্র দেওয়া হবে এবং আপনার লিখিত এবং মৌখিক একটি পরীক্ষা নেওয়া হবে। আপনি যদি প্রাথমিক এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনি বিনামূল্যে, মানে কোনো ধরনের খরচ ছাড়াই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিয়ে নিজে একটি প্রতিষ্ঠিত কেরিয়ার গড়তে পারবেন। আর এই প্রশিক্ষণ চলাকালীন সময়ে আপনাকে প্রতিদিন দুইশো টাকা করে যাতায়াত ভাতা দেওয়া হবে এবং আপনাকে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, মানে তিন বেলা খাবার আপনাকে বিনামূল্যে দেওয়া হবে। এবং এই কার্যক্রমের মধ্যে যেই প্রোগ্রামগুলো শেখানো হবে, আপনি বাহিরে কোথাও থেকে এই প্রোগ্রামগুলো শিখতে গেলে আপনার মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। তবে প্রথমে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, সরকারিভাবে যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি শুরু হতে যাচ্ছে এবং এটি এর আগেও হয়েছে এবং এখন শুরু হবে পঞ্চমবারের মতো, তার মানে আগেও কিন্তু সফলভাবে এই কার্যক্রমগুলো সম্পন্ন হয়েছে। তো এখন বর্তমানে বাংলাদেশের প্রায় আটচল্লিশটি জেলার মানুষ এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আপনি এই বিনামূল্যে প্রশিক্ষণের মধ্যে কি কি প্রোগ্রামগুলো শিখতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন শিখতে পারবেন, ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, বেসিক ইংলিশ শিখতে পারবেন, ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন, সফট স্কিল ট্রেনিং করতে পারবেন, স্মার্টফোনের মাধ্যমে কিভাবে ফ্রিল্যান্সিং করে সেটিও শিখতে পারবেন, গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং ইত্যাদি, মানে আরও অনেক কিছু আপনি শিখতে পারবেন। আর অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। মানে আপনাকে এই সময়ের মধ্যে অনলাইনে রেজিস্টার করতে হবে, মানে আবেদন করতে হবে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ওয়েবসাইটে ঢুকে আবেদন সম্পন্ন করবেন আর আবেদন করার পর কিভাবে আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করবেন। আর আপনাকে সরকারিভাবে ফ্রিল্যান্সিংয়ের বিনামূল্যে প্রশিক্ষণ নিতে গেলে অবশ্যই কিছু যোগ্যতা কিন্তু আপনার থাকতে হবে। সেটা হচ্ছে প্রথমেই আপনাকে এইচএসসি পাস হতে হবে। আর আবেদন করার জন্য কিন্তু প্রথমে আপনাকে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আর সেই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশনের প্রথম লাইনে দেওয়া রয়েছে। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে থাকা প্রথম লাইনের লিঙ্কটিতে ক্লিক করলে সরাসরি আপনারা যে পেজ থেকে আবেদন করবেন সেই পেজটি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। তো আমার ডেসক্রিপশনের প্রথম লাইনে থাকা লিঙ্কে ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আর এই আবেদনটি কিন্তু আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন এবং যদি আপনার কম্পিউটার থাকে সেক্ষেত্রে আপনি কম্পিউটার দিয়েও করতে পারেন। আর আরেকটি কথা বলে নিচ্ছি, যারা প্রশিক্ষণের জন্য এখান থেকে আবেদন করবেন আপনাদের বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আপনি একটু নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম রয়েছে। আপনাকে এই ফর্মটিকে যথাযথভাবে মানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। আপনার এনআইডি কার্ড এবং আপনার এইচএসসি সনদের সাথে যেন মিল থাকে সেগুলো ঠিক রেখে আপনাকে এই আবেদন ফর্মটিকে সম্পূর্ণ করতে হবে। তো প্রথমে ফুল নেমের ঘরে আপনাকে আপনার ফুল নেম দিতে হবে, যেটি আপনার সার্টিফিকেটে রয়েছে।
তো আমি আমার ফুল নেমটি দিয়ে দিচ্ছি। তো এরপর তার ডান পাশে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানটা আমার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তারপর তার নিচের ঘরে এখানটা আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো আমি এখানটা আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো এরপর তার ঠিক ডান পাশের ফুল অ্যাড্রেসের ঘরে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ ঠিকানা দিতে হবে। তো এরপর তার বাম পাশে ডিভিশনের ঘরে আপনি কোন ডিভিশনে রয়েছেন সেই ডিভিশনটি দিয়ে দিবেন। তো আমি এখানটা আমার ডিভিশনটি দিয়ে দিচ্ছি। তারপর তার ঠিক ডান পাশে ডিস্ট্রিক্টের ঘরে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। তো এরপর এডুকেশন কোয়ালিফিকেশনের ঘরে আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এসএসসি দিয়ে দিলাম। তো তার ঠিক ডান পাশে আপনার জিপিএ কত রয়েছে সেটি আপনি দিয়ে দিবেন। তো আমি আমার জিপিএ দিয়ে দিচ্ছি। তো এরপর তার নিচের ঘরে আপনি পাসিং ইয়ার দিবেন, মানে আপনি কোন বছর এসএসসি পাস করেছেন সেটি আপনি এখানটায় দিয়ে দিবেন। তারপর আপনার বয়স কত সেই বয়সটি কিন্তু এখানটায় দিয়ে দিবেন। তো আমি আমার বয়স দিয়ে দিচ্ছি। তো তারপর তার নিচের ঘরে যেটা করবেন, আপনি কম্পিউটারে যদি কোনো নলেজ থাকে আপনি সেটি এখান থেকে দিবেন। যদি বেসিক নলেজ থাকে সেক্ষেত্রে বেসিক দিবেন। যদি আপনি মিডিয়ামভাবে কম্পিউটার কিছু জানেন সেক্ষেত্রে মিডিয়াম দিবেন, অথবা আপনি যদি কম্পিউটারে এক্সপার্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এক্সপার্ট দিতে পারেন। তো আমি এখান থেকে মিডিয়াম দিলাম। তো তারপর তার ডান পাশের ঘরে আপনার কি পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ আছে এই অপশনটার মধ্যে যদি আপনার কম্পিউটার থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, যদি না থাকে তাহলে নো দিবেন। যেহেতু আমার কম্পিউটার আছে সেক্ষেত্রে আমি ইয়েস অপশনটি ক্লিক করলাম। তো এরপর তার নিচে দেখতে পাচ্ছেন তিন মাসব্যাপী সপ্তাহে ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন। যদি আপনি পারেন সেক্ষেত্রে ইয়েস দিবেন, যদি না পারেন তাহলে নো দিবেন। তো যেহেতু আমরা কাজটি শেখার জন্য এখান থেকে আবেদন করছি তাহলে অবশ্যই ইয়েস অপশনটি ক্লিক করে দিব, কারণ আমি যদি সময় না দিই তাহলে কাজ কীভাবে শিখব। সেক্ষেত্রে আমি এখান থেকে ইয়েস অপশনটি ক্লিক করলাম। তো এরপর তার নিচের ঘর থেকে যেটা করবেন, আপনি আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি এখানটায় আপলোড করে দিবেন। তো আপলোড করার জন্য যেটা করবেন, আপনি এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনি এখান থেকে একটি পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে দিবেন। আপনি ছবিটি আগে থেকেই মোবাইল অথবা কম্পিউটারে রাখবেন। তো এরপর আপনি এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে আপনার আবেদনটি সফলভাবে সম্পন্ন হবে। তো আমি অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে আরও কিছু অপশন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা দেওয়া রয়েছে, আপনার কী যোগ্যতা লাগবে এই প্রশিক্ষণ নেওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন এখানটায় প্রশিক্ষণ ভাতার অপশন দেওয়া রয়েছে, আপনি প্রশিক্ষণ চলাকালীন সময় কত টাকা ভাতা পাবেন। তারপর ক্লাসের সময়কাল রয়েছে, আপনি এগুলো পড়ে নেবেন। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন কোন কোন জেলার লোক এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে সেই জেলার লিস্ট কিন্তু এখানটায় দিয়ে রেখেছে। শুধুমাত্র উল্লিখিত আটচল্লিশটি জেলায় প্রশিক্ষণ প্রদান করা হবে। তো তার মধ্যে আপনি মিলিয়ে নেবেন যে আপনার কোন বিভাগ পড়েছে এবং কোন জেলায় আপনি পড়েছেন। তো আমি একটু উপরে চলে যাচ্ছি। আমরা যে আবেদনটি সম্পন্ন করেছি এটি কিন্তু আমরা এখন অ্যাপ্লাই করে নিই। তো আমি এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সঠিকভাবে কিন্তু আমার আবেদনটি সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করুন। এরপর আপনি যেটা করবেন, আপনার অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করবেন। তো সেটার জন্য এখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ডের যে অপশনটি রয়েছে আপনি এখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনি নর্মালি এখানটায় ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ঠিক এরকম একটি অ্যাডমিট কার্ড আপনিও ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষার সময় আপনাকে অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিতে হবে। তো ঠিক এইভাবেই আপনি আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন।
এরপর আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে পরীক্ষার স্থান এবং সময় জানিয়ে দেওয়া হবে। তো আশা করছি আপনারা যারা বেকার রয়েছেন এবং স্টুডেন্ট রয়েছেন, যদি আপনারা ফ্রিল্যান্সিং জগতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, সেক্ষেত্রে আর দেরি না করে এখনই অনলাইনে রেজিস্টার করে ফেলুন, মানে আবেদন করে ফেলুন, তাহলে আপনি বিনামূল্যেই প্রশিক্ষণটি নিতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তীতে এই ধরনের আরও চমৎকার ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।